মুক্তিযোদ্ধা কোটা বহাল, দেশজুড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ শিক্ষার্থীদের। ছাগলকাণ্ডের সেই মতিউরের চার ফ্ল্যাট ও আটশো ছেষট্টি শতাংশ জমি জব্দের আদেশ। ব্যারিস্টার সুমনকে হত্যার পরিকল্পনা ফাঁসের চার দিনেও খোলেনি রহস্যের জট। নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছি না, বাইডেন। ট্রাম্পের সাজা ঘোষণা সেপ্টেম্বর পর্যন্ত পেছালো। যুক্তরাজ্যে নির্বাচন আজ, ভরাডুবির শঙ্কায় ক্ষমতাসীন কনজারভেটিভ। এবং তিন তারকা ক্রিকেটারের ওপর নিষেধাজ্ঞা আরোপ পাকিস্তান ক্রিকেট বোর্ডের। আসসালামু আলাইকুম সবাইকে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদ। আপনাদের সাথে রয়েছে আমি পলি পারভিন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় ও ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এছাড়া রাজশাহী, কুমিল্লা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। আজ বৃহস্পতিবার বেলা বারোটার পর থেকে এসব এলাকায় জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। আজ সকালে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগের নিয়মিত ও পূর্ণাঙ্গ বেঞ্চ হাইকোর্টের রায় স্থগিত করেননি। ফলে সরকারি চাকরিতে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা আপাতত বহালই থাকছে। এই খবর জানার পর চলমান কোটা বিরোধী আন্দোলনে বাড়ে গতি। বেলা সোয়া বারোটার দিকে শাহবাগ মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। বেলা সাড়ে বারোটার দিকে ঢাকা আরিচা মহাসড়কের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে সড়ক অবরোধ করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় সড়কটিতে আটকা পড়ে অসংখ্য যানবাহন। কোটা প্রথা বাতিলের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোড অবরোধ করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৃহস্পতিবার বারোটার দিকে বিশ্ববিদ্যালয় থেকে বিক্ষোভ মিছিল নিয়ে সাড়ে বারোটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এসে সড়ক অবরোধ করেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করায় ঢাকা ও চট্টগ্রামমুখী উভয় লেনে অন্তত পাঁচ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। ছাগলকাণ্ডে আলোচনায় আসা মতিউর রহমানের চারটি ফ্ল্যাট ও আটশো ছেষট্টি শতাংশ জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। আজ বৃহস্পতিবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী মীর আহমেদ আলী সালাম এ তথ্য জানান। দুদকের পক্ষে এ আবেদন করেন অনুসন্ধানকারী কর্মকর্তা উপপরিচালক আনোয়ার হোসেন। আবেদনে বলা হয়, মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে দেশে ও বিদেশে অবৈধ সম্পদ অর্জন সহ হুন্ডি ও আন্ডার ইনভয়েসিং, ওভার ইনভয়েসিং এর মাধ্যমে অর্থ পাচার করে শত শত কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। অনুসন্ধানকালে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, অভিযোগ সংশ্লিষ্ট মতিউর রহমান ও তার পরিবারের সদস্যরা তাদের মালিকানাধীন স্থাবর সম্পত্তি হস্তান্তরের চেষ্টা করছেন, যা করতে পারলে অনুসন্ধানের ধারাবাহিকতায় মামলা দায়ের, আদালতে চার্জশিট দাখিল, আদালত কর্তৃক বিচার শেষে সাজার অংশ হিসেবে অপরাধলব্ধ আয় থেকে অর্জিত সম্পত্তি সরকারের অনুকূলে বাজেয়াপ্তকরণ সহ সকল উদ্দেশ্যই ব্যর্থ হবে। সেজন্য অনুসন্ধান শেষে মামলা দায়ের ও মামলা তদন্ত সম্পন্ন করে আদালতে চার্জশিট দাখিলের পর আদালত কর্তৃক বিচার শেষে সরকারের অনুকূলে সম্পত্তি বাজেয়াপ্তের সুবিধার্থে সুষ্ঠু অনুসন্ধান ও ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে স্থাবর সম্পত্তিসমূহ ক্রোক করা একান্ত প্রয়োজন। হত্যার পরিকল্পনার কথা জানতে পেরে গত শনিবার সন্ধ্যার পর রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য সৈয়দ সাইয়েদুল হক ওরফে ব্যারিস্টার সুমন। এ ঘটনার চার দিন হয়ে গেলেও রহস্যের জট খুলতে পারেনি পুলিশ। এ অবস্থায় নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। ব্যারিস্টার সুমনকে হত্যার পরিকল্পনার ব্যাপারে চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিল্লোল রায় বলেন, গত আঠাশ জুন রাতে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি প্রথমে হোয়াটসঅ্যাপে কল করে তার কাছে ব্যারিস্টার সুমনের ফোন নম্বর চান। তখন ওসি ওই ব্যক্তির কাছে জানতে চান কেন তার নম্বর প্রয়োজন। উত্তরে ওই ব্যক্তি জানান ব্যারিস্টার সুমনের সঙ্গে জরুরি কথা বলতে চান তিনি। এ ফোন নম্বর না দিলে তিনি আত্মহত্যা করবেন। ওসি সংসদ সদস্যের নিরাপত্তার কথা বিবেচনায় নিয়ে ওই ব্যক্তিকে ফোন নম্বরটি দেন। এর কিছুক্ষণ পরে ওই ব্যক্তি হোয়াটসঅ্যাপে একটি খুদে বার্তা পাঠান এবং পরে তা ডিলিট করে দেন। এর কিছুক্ষণ পর আবারও একটি খুদে বার্তা পাঠান ওই ব্যক্তি, তাতে লেখা ছিল, ব্যারিস্টার সুমনের কিছু শত্রু আছে যারা তার ক্ষতি করতে পারে। এটিও পরে ডিলিট করে দেওয়া হয়। ওসি হিল্লোল রায় জানান, এ বার্তা পেয়ে তিনি কিছুটা নড়ে চড়ে বসেন। তিনি এর পরদিন সংসদ সদস্যের চুনারুঘাটের বাড়িতে গিয়ে দেখা করে বিষয়টি ব্যারিস্টার সুমনকে জানান। তখন ওই অজ্ঞাত ব্যক্তির ফোন নম্বরটি নিয়ে তার সঙ্গে প্রায় দশ থেকে বারো মিনিট কথা বলেন তিনি। ওই কথোপকথনের বিষয়ে সংসদ সদস্য সায়েদুল হক সুমন গণমাধ্যমকে বলেন, ওই ব্যক্তি আমার সঙ্গে কথা বলে জানায় কন্ট্রাক্ট কিলারদের কিছু সদস্য আমাকে হত্যার পরিকল্পনা করেছে। এর পেছনে দেশের বড় বড় কিছু লোক জড়িত। এই কন্ট্রাক্ট কিলারদের মধ্যে ওই ব্যক্তিটিও ছিল। যখন সে আমার নাম শুনতে পায় তখনই সে কন্ট্রাক্ট কিলিং থেকে সরে আসে, কারণ ওই ব্যক্তি আমাকে পছন্দ করে এবং আমার একজন ভক্ত। পাশাপাশি সে একজন সিলেটি। সে সিলেটি দরদি হয়েই এ গোপনীয়তা আমাকে জানাতেই ওসির কাছে ফোন নম্বরটি চেয়েছিল। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক দল থেকে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনই লড়বেন বলে জানিয়েছেন। বাইডেন বলেন, আমি প্রতিদ্বন্দ্বিতা করছি, ডেমোক্রেট দলের মনোনীত প্রার্থী আমি, আমাকে কেউ বাইরে ঠেলে দিচ্ছে না, আমিও সরে দাঁড়াচ্ছি না। সংবাদ মাধ্যম বিবিসি জানায়, গতকাল বুধবার ডেমোক্রেটিক দলের নির্বাচনী প্রচার সংশ্লিষ্ট কয়েকজন কর্তা ব্যক্তির সঙ্গে ফোন কলে এসব কথা বলেন বাইডেন। প্রার্থিতা নিয়ে উদ্বেগের পরিপ্রেক্ষিতে বাইডেন ওই ফোন কল করেছিলেন বলে জানা গেছে।
গত সপ্তাহে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নির্বাচনী বিতর্কে ধরাশায়ী হওয়ার পর থেকে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে যেতে বাইডেনের ওপর চাপ বাড়ছে। এমনকি নিজ দল ডেমোক্রেটিক পার্টির ভেতরেও চাপের মুখে পড়েছেন তিনি। এমনকি তার জায়গায় পছন্দের প্রার্থী হয়ে উঠছেন ভাইস প্রেসিডেন্ট কামলা হ্যারিস। সাবেক পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার মামলায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাজা ঘোষণা সেপ্টেম্বর পর্যন্ত পিছিয়েছে নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালত। ট্রাম্পের আইনজীবী দলের আবেদনের পরিপ্রেক্ষিতে গতকাল মঙ্গলবার বিচারক জুয়ান মার্চান এই সিদ্ধান্ত দেন বলে জানিয়েছে বিবিসি। বিবিসির ওই প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের আইনজীবীরা সুপ্রিম কোর্টের রায়ের পরে তার দোষী সাব্যস্ততাকে চ্যালেঞ্জ করার জন্য সময় চেয়ে আবেদন করেন। পরে ওই বিচারক ডোনাল্ড ট্রাম্পের সাজা ঘোষণা সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত করেন। গত ত্রিশ মে ট্রাম্পের বিরুদ্ধে দু হাজার ষোলো সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে সাবেক পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে মোটা অঙ্কের ঘুষ দেওয়া এবং এই অর্থ দেওয়ার বিষয়টি গোপন রাখতে ট্রাম্প তার ব্যবসায়িক রেকর্ডেও জালিয়াতির আশ্রয় নিয়েছেন বলে প্রমাণ পায় আদালত। বারো জুরির উপস্থিতিতে নিউ ইয়র্কের আদালত তাকে দোষী সাব্যস্ত করেন। ট্রাম্পের বিরুদ্ধে আনা চৌত্রিশটি অভিযোগেই তিনি দোষী সাব্যস্ত হয়েছিলেন। আর এর মধ্য দিয়ে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের কোনো সাবেক প্রেসিডেন্ট ফৌজদারি অপরাধের জন্য দোষী সাব্যস্ত হন। ট্রাম্পের সাজা ঘোষণা হওয়ার কথা ছিল এগারোই জুলাই, তবে তা এখন পিছিয়ে গেল। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স দিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mojnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় খলিল বিরিয়ানি, চাইনিজ, পিৎজা, গ্রিল, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV ইউএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন যুক্তরাষ্ট্র সংবাদ। যাত্রীদের নষ্ট খাবার পরিবেশন করায় ডেল্টা এয়ারলাইন্সের একটি ফ্লাইট নিউ ইয়র্কে জরুরি অবতরণ করেছে। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, এ তিনশো ত্রিশ বিমানের ওই ফ্লাইটে দুইশো সাতাত্তর জন যাত্রী ছিল। মঙ্গলবার রাত এগারোটার কিছু আগে ডেট্রয়েট মেট্রোপলিটন when county বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। পরবর্তীতে বিমানটি জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। ফ্লাইট রাডার চব্বিশ ডেটা জানিয়েছে, নষ্ট খাবার পরিবেশন করার সময় বিমানটি কানাডার নিউফাউন্ডল্যান্ডের দক্ষিণে একটি ফরাসি দ্বীপপুঞ্জ সেন্ট পিয়ের এবং মিকলেনের উপরে ছিল। এ সময় এর পাইলট মেডিকেল বিশেষজ্ঞের সঙ্গে খাবার নিয়ে আলোচনার পরই বিমানটি জরুরি অবতরণ করান। এদিকে এয়ারলাইন্স কর্তৃপক্ষ কিভাবে নষ্ট খাবার শনাক্ত করেছে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি। এছাড়া দুশো সাতাত্তর জন যাত্রীর মধ্যে কতজন ওই খাবার খেয়েছে এবং কতজন খাবার খেয়ে অসুস্থ হয়েছে সে সম্পর্কেও কিছু জানায়নি। নিউ ইয়র্ক ফায়ার বিভাগ জানিয়েছে, বিমানটি গত তিন জুলাই জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। যাত্রীদের মধ্যে বারো জন অসুস্থ হলেও তারা চিকিৎসা সেবা নেওয়ার প্রয়োজন অনুভব করেনি। এ ঘটনায় ডেল্টা বিমান কর্তৃপক্ষ যাত্রীদের কাছে ক্ষমা চেয়েছে এবং ঘটনা তদন্তের কথা জানিয়েছে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাজ্যে পার্লামেন্ট নির্বাচন আজ বৃহস্পতিবার। নির্বাচনে তুমুল প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি হচ্ছে ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি এবং বিরোধী লেবার পার্টি। তবে নির্বাচনে ভরাডুবির শঙ্কায় রয়েছে দীর্ঘ চৌদ্দ বছর ধরে ক্ষমতায় থাকা সুনাকের দল কনজারভেটিভ পার্টি, আর রেকর্ড ভাঙা জয় পেতে যাচ্ছে কেয়ার স্টারমারের লেবার পার্টি, এমনটাই মনে করছেন নির্বাচন বিশ্লেষকরা। নির্বাচনী প্রচারণার শেষ দিনে কনজারভেটিভ পার্টির প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক এবং লেবার প্রধান স্টারমার প্রচারণা চালান। শেষ দিনে প্রচারণায় তারা দেশের অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে কথা বলেন। দুজনই দাবি করেন, যদি তাদের প্রতিপক্ষ জয় পায় তাহলে অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়বে। সার্ভেশনের নির্বাচন বিশ্লেষণে দেখা গেছে, পার্লামেন্টের ছয়শো পঞ্চাশটি আসনের মধ্যে অন্তত চারশো চুরাশিটিতে জয় পাবে লেবার পার্টি, যা উনিশশো সাতানব্বই সালে টনি ব্লেয়ারের নেতৃত্বাধীন লেবার পার্টির চারশো আঠারোটি আসনে জয়ের চেয়েও বেশি। সেই সময় ব্রিটেনের ইতিহাসে সর্বোচ্চ আসনে জয়ের অনন্য কীর্তি গড়েছিল লেবার পার্টি। অপরদিকে কনজারভেটিভ পার্টি মাত্র চৌষট্টিটি আসনে জয় পাবে বলে জানিয়েছে সংস্থাটি। যদি এই ধারণা সঠিক হয় তাহলে আঠারোশো চৌত্রিশ সালে প্রতিষ্ঠিত হওয়া কনজারভেটিভ পার্টি তাদের ইতিহাসে সবচেয়ে কম আসন পাবে। যুক্তরাষ্ট্রের এগারো পুলিশ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইরান। বুধবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভে দমন পীড়ন, মানবাধিকার লঙ্ঘন এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর অভিযোগে এই নিষেধাজ্ঞা আরোপ করেছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রে Georgia, Texas, Florida, Boston, Columbia ও অ্যারিজোনা সহ বিভিন্ন অঙ্গরাজ্যের পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক এই ব্যবস্থা নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার আওতায় থাকা এসব মার্কিন কর্মকর্তারা ইরানি অর্থ ব্যবস্থা ও ব্যাংকিং সিস্টেমে লেনদেন করতে পারবে না। পাশাপাশি তাদের সম্পদ জব্দ করা হবে এবং তাদেরকে ইরানে প্রবেশের ভিসা দেওয়া হবে না।
ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে তাণ্ডব চালিয়ে এবার জ্যামাইকায় আঘাত এনেছে হারিকেন বেরেল। শক্তিশালী এই ঝড়ে দেশটিতে বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উপড়ে গেছে গাছপালা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এমন তথ্য জানা গেছে। ঘন্টায় একশো ত্রিশ মাইল বেগে ঝোড়ো বাতাস সহ ক্যাটাগরি চার মাত্রার এই হারিকেনটি জ্যামাইকার দক্ষিণ উপকূলে আঘাত হানে। এর জেরে প্রবল বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। দেশটিতে আগে থেকেই হারিকেন সতর্কতা কার্যকর রয়েছে। নতুন করে স্থানীয় সময় সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারি করেছে কর্তৃপক্ষ। এর আগে মার্কিন জাতীয় হারিকেন সেন্টার জানিয়েছিল, বেরিল জ্যামাইকার খুব কাছাকাছি চলে এসেছে। নিরাপত্তা বিবেচনায় বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে থাকার আহ্বান জানানো হয়। জ্যামাইকার তথ্যমন্ত্রী ডানা মরিস ডিকসন জানান, নিরাপত্তার জন্য নয়শোটি আশ্রয় কেন্দ্র রয়েছে। ক্যারিবিয়ান অঞ্চলে এই ঝড়ের আঘাতে এ পর্যন্ত অন্তত সাত জন নিহত হয়েছেন। এর মধ্যে গ্রেনাডায় তিনজন, Saint Vincent and the গ্রেনাডাইন্সে একজন আর ভেনেজুয়েলার উত্তরাঞ্চলে তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দর্শক, millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন বিনোদন সংবাদ। দক্ষিণী সিনেমার সুপারস্টার প্রভাসকে নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা কল্কি নিয়ে প্রশংসা পাচ্ছেন অভিনেতা। এ সিনেমাতে প্রভাসের সঙ্গে দেখা মিলেছে দিশা পাটানির। গুঞ্জন উঠেছে দিশা পাটানির সঙ্গে প্রেম করছেন প্রভাস। বলিউড লাইফের প্রতিবেদন অনুযায়ী টাইগার শ্রফের সঙ্গে ব্রেকআপের পর থেকেই দিশা পাটানির ডেটিং লাইফ ঘিরে তুমুল কৌতূহল তৈরি হয়েছে নেটিজেনদের মাঝে।
সম্প্রতি তার হাতে একটি আকর্ষণীয় ট্যাটুর ছবি সামনে আসলে সে গুঞ্জন আরও বেড়ে যায়। আর সেই জল্পনার মাঝেই এবার মুখ খুললেন দিশা। সম্প্রতি ভাইরাল হওয়া এক ছবিতে দেখা যায় দিশা আকাশি রঙের ক্রপ টপ এবং সাদা প্যান্ট পরে আছেন, আর পাপারাজ্জিদের চোখ আটকায় দিশার বাঁ হাতের ট্যাটুতে, যেখানে লেখা পিডি, যার পরই উস্কে যায় প্রভাস দিশার প্রেমের গুঞ্জন। বেশ কয়েকজন ইনস্টাগ্রাম ব্যবহারকারী ভাইরাল হওয়া ছবির কমেন্ট সেকশনে মন্তব্য করেন, যাদের মধ্যে অনেকেরই মত ছিল দিশা তার কল্কির সহ অভিনেতা প্রভাসের সঙ্গে প্রেম করছেন। প্রভাসের নামেরই আদ্যক্ষর এটি। এই জল্পনার পর দিশা নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে নতুন ট্যাটু নিয়ে মুখ খুললেন। তিনি তার ফিডে একই ছবি শেয়ার করেছেন এবং ক্যাপশনে লিখেছেন, আমার ট্যাটু ঘিরে এত কৌতূহল দেখে মজা পেয়েছি, বোঝার চেষ্টা করছি এত আনন্দ কিসের। কোনো বিষয়ে স্পষ্ট করেননি দিশা, আর এ থেকেই প্রভাস দিশার প্রেম নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। যদিও এ নিয়ে নীরব আছেন প্রভাস। নাসিরকে বিয়ের খবর নিজেই ফেসবুকে জানান চমক। সোমবার ফেসবুকে লাল পোশাকে আংটি বদলের ছবি পোস্ট করেন এই অভিনেত্রী। এরপর শুক্রবার হবু স্বামীর সঙ্গে দুটি ছবি প্রকাশ করে লেখেন, তাহার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ। মাদ্রাসায় সাদামাটা আয়োজনে মাত্র নয় টাকা দেনমোহরের বিয়ের পিঁড়িতে বসেন চমক। এর কারণ হিসেবে চমক ফেসবুক পোস্টে জানান, অর্থ কখনো দাম্পত্য জীবনের ভিত্তি হতে পারে না। তাদের ভালোবাসা কিংবা একসঙ্গে থাকার হিসাবটা টাকা দিয়ে কখনো পরিমাপ করা যাবে না। কিন্তু এ কেমন ভালোবাসা? শেষ পর্যন্ত বিবাহিত পুরুষের তৃতীয় স্ত্রী হলেন চমক। ভালোবাসার দিক দিয়েও কি জিততে পেরেছেন অভিনেত্রী? এমন প্রশ্ন এখন নেটিজেনদের মনে। জানা গেছে, দু হাজার আট সালের দশ জুন নাসির প্রথম বিয়ে করেন সামান্তা ইসলামকে। দু হাজার এগারো সালে তাদের সংসারে আসে একটি কন্যা সন্তান। এরপর দু হাজার বিশ সালে তাদের বিবাহিত জীবনের বিচ্ছেদ ঘটে। দু হাজার আঠারো সালে লামিয়া ফারহিনকে বিয়ে করেন নাসির। দু হাজার বিশ সালে তাদের সংসারেও একটি কন্যা সন্তান জন্ম নেয়। তারপর দু হাজার তেইশ সালে বিচ্ছেদের পথে হাঁটেন নাসির। এ দুই বিয়ের পর দু হাজার চব্বিশ সালে চমককে তৃতীয় বিয়ে করেন নাসির। একে একে তিন বিয়ে করায় বিচলিত চমক ভক্তরা। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। গত বছরের ওয়ানডে বিশ্বকাপের পর টি টোয়েন্টি বিশ্বকাপেও চরম ব্যর্থ পাকিস্তান দল। যুক্তরাষ্ট্রের কাছে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হয় বাবর রিজওয়ানদের। বাজে পারফরমেন্সের কারণে চরম সমালোচনার মুখে পড়তে হয় ক্রিকেট দলকে। এবার পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের তিন তারকা ক্রিকেটারকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিল। পাকিস্তানের তিন ক্রিকেটারের ওপর বিদেশি লিগে খেলতে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছে পিসিবি। আগামী কয়েক মাসে পাকিস্তানের কোনো আন্তর্জাতিক সিরিজ না থাকলেও ওই তিন ক্রিকেটার বিদেশি টি টোয়েন্টি লিগে খেলতে যেতে পারবেন না। তিনজন ক্রিকেটারকে এই শাস্তি দেওয়া হয়েছে। বাবর ছাড়াও শাহিন আফ্রিদি এবং মোহাম্মদ রিজওয়ানকে বিদেশি লিগে খেলতে যাওয়ার অনুমতি দেয়নি বোর্ড। এই তিন ক্রিকেটারের কানাডার টি টোয়েন্টি লিগে খেলার কথা ছিল, কিন্তু সেই লিগে খেলার ছাড়পত্র দেওয়া হয়নি তাদের। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মুক্তিযোদ্ধা কোটা বহাল, দেশ জুড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ শিক্ষার্থীদের।
ছাগলকাণ্ডের সেই মতিউরের চার ফ্ল্যাট ও আটশো ছেষট্টি শতাংশ জমি জব্দের আদেশ। ব্যারিস্টার সুমনকে হত্যার পরিকল্পনা ফাঁসের চার দিনেও খোলেনি রহস্যের জট। নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছি না, বাইডেন। ট্রাম্পের সাজা ঘোষণা সেপ্টেম্বর পর্যন্ত পেছালো। যুক্তরাজ্যে নির্বাচন আজ, ভরাডুবির শঙ্কায় ক্ষমতাসীন কনজারভেটিভ। এবং তিন তারকা ক্রিকেটারের ওপর নিষেধাজ্ঞা আরোপ পাকিস্তান ক্রিকেট বোর্ডের। দর্শক, এই ছিল millennium TV ইউএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, I S O Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।